এখানে আছে সুদৃশ্য কেন্দ্রীয় মন্দির, রয়েছে হলঘর, গুহা, পানির কূপসহ আরও কত কী।
একসময় এই বিহারের আশেপাশে প্রচুর শালবন ছিল।
শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার নামে পরিচিত।
মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাশেই যে সিএমএইচ রয়েছে, সেখানে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদেরকেই এখানে সমাহিত করা হয়েছে।
একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ায় রানী ময়নামতির প্রাসাদের অবস্থান। কুমিল্লা নামটি শুনলেই মানসপটে ভেসে ওঠে রসমালাই, খাদি কাপড় এবং বাটিক কাপড় সহ আরও অনেক ঐতিহ্যবাহী বিষয়ের নাম। তবে সবচেয়ে আগে মনে আসে শালবন বিহারের নাম। ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্ব বিধায় শিক্ষা সফর ও পিকনিকের জন্য কুমিল্লার শালবন বিহার সবার প্রিয়। এছাড়াও একদিন ভ্রমণের জন্য কুমিল্লা একটি অসাধারণ সুন্দর জায়গা। কুমিল্লা শালবন বিহার দেখতে যতটা সুন্দর ততটাই ধারণ করে ইতিহাস ও ঐতিহ্য।
ভ্রমণে বাড়ে জ্ঞান, ভ্রমণ দেয় প্রশান্তি, দেয় বিনোদন। তবে বিনোদনের পাশাপাশি যদি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়, তাহলে ভ্রমণের আনন্দ বেড়ে যায় দ্বিগুণ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো অপরূপ স্থাপত্যকলার প্রাচীন সভ্যতার নিদর্শন, ঐতিহ্যবাহী কুমিল্লার শালবন বিহারের সৌন্দর্য এবং জানাবো এর ইতিহাস।
লাল পাহাড়ের মাটির উপর লাল ইটের সুরকি আর অপরূপ সুন্দর গাঁথুনি। ইটের গাঁথুনিগুলো আজকের দিনের মতো সিমেন্ট কংক্রিটের তৈরি নয়, কাদামাটি আর ইট দিয়ে তৈরি। এখানে আছে সুদৃশ্য কেন্দ্রীয় মন্দির, রয়েছে হলঘর, গুহা, পানির কূপসহ আরও কত কী। এই নান্দনিক ডিজাইন এবং স্থাপত্যশিল্প দেখে কুমিল্লার পূর্বপুরুষদের রুচি ও আভিজাত্যের পরিচয় পাওয়া যায়। এ সৌন্দর্য যে কারো চোখ জুড়িয়ে দেয়। শালবন বৌদ্ধ বিহার কুমিল্লা শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমীর লাগোয়া লালমাই পাহাড়ের মধ্যবর্তী এলাকা কোটবাড়িতে অবস্থিত। খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতাব্দীতে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব কর্তৃক নির্মিত দেশের অন্যতম প্রত্নস্থান কুমিল্লার শালবন বিহার। তথ্য পাওয়া যায় এটি একটি বৌদ্ধ ভিক্ষুদের বিদ্যাশিক্ষালয় ও ধর্মীয় তীর্থস্থান ছিল। এখানে পৃথিবীর প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয় ছিল বলেও ধারণা করা হয়।
বর্গাকৃতির বিহারটির আয়তন প্রায় ১৬৭ বর্গমিটার। এতে আছে ১১৫টি কক্ষ। কক্ষগুলো নির্মাণ করা হয়েছে বিহারের চারদিকের বেষ্টনীর দিকে পিঠ করে। ধ্বংসপ্রাপ্ত শালবন বিহার খননে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রত্নবস্তুর সন্ধান পাওয়া যায়। তার মধ্যে ৮টি তাম্রলিপি, প্রায় ৪০০ স্বর্ণ ও রৌপ্যমুদ্রা, এছাড়াও অসংখ্য পোড়ামাটির ফলক, টেরাকোটা, সিলমোহর এবং মাটির মূর্তি পাওয়া যায়, যেগুলো সংরক্ষিত আছে পার্শ্ববর্তী ময়নামতি জাদুঘরে।
একসময় এই বিহারের আশেপাশে প্রচুর শালবন ছিল। ধারণা করা হয় শালবনের নাম অনুসারেই বিহারের নামকরণ করা হয়েছে শালবন বিহার। তবে কালের বিবর্তনে এই শালবনটির আকার খুবই ছোট হয়ে এসেছে।
কুমিল্লার শালবন বিহার পর্যটকদের জন্য সবসময় চিত্তাকর্ষক। বন্ধু, পরিবার কিংবা প্রিয় মানুষের সাথে সময় কাটাতে সকলে ছুটে আসেন শালবন বিহারে। ইতিহাস জানার পাশাপাশি বিহারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে শত শত দর্শনার্থী। শালবন বিহার সপ্তাহের প্রতি রবিবার এবং সরকারি ছুটির দিনে বন্ধ থাকে। অন্যান্য দিন খোলা থাকে সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। টিকিট মূল্য মাত্র ২০ টাকা। ঢাকা থেকে কুমিল্লা শহরের দূরত্ব মাত্র ৯০ কিলোমিটার। বাসের সময় লাগে মাত্র ২ ঘন্টা। ঢাকার কমলাপুর অথবা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Asia line, Star line, Royal Coach, Tisha ইত্যাদি এসি, নন এসি বাসে কুমিল্লা আসতে ভাড়া পড়বে ২০০ থেকে ৪০০ টাকা। ট্রেনে ঢাকা বা চট্টগ্রাম থেকে সহজেই চলে আসা যায় কুমিল্লায়। কুমিল্লায় নেমে প্রথমে চলে আসুন কান্দিরপাড় মোড়ে। সেখান থেকে লোকাল সিএনজি চড়ে চলে আসুন Kotbari, তারপর অটো করে শালবন বিহার। থাকার জন্য কুমিল্লায় রয়েছে অনেকগুলো অভিজাত আবাসিক হোটেল। খরচ পড়বে ১,০০০ থেকে ৩,০০০ টাকা। আর পেট পুজোর জন্য কুমিল্লায় বহু রুচিশীল রেস্টুরেন্ট থাকলেও টমছম ব্রিজ এলাকার ছন্দ হোটেলের খাবারের স্বাদ একটু আলাদাই বটে।
কুমিল্লায় আসবেন কিন্তু রসমালাই খাবেন না, এটা তো হতে পারে না।
কুমিল্লায় মাতৃভাণ্ডার নামে অসংখ্য রসমালাইয়ের দোকান থাকলেও সেগুলো কিন্তু আসল নয়। আসল হলো মনোহরপুরের কালী মন্দিরের ঠিক অপোজিটের মাতৃভাণ্ডারের দোকান। এখান থেকে রসমালাই কিনতে গেলে আপনাকে দাঁড়াতে হবে লম্বা লাইনের সিরিয়ালে।
প্রায় 100 বছরের কাছাকাছি, এটা তৃতীয় প্রজন্ম চলছে। বাপে করছে, দাদা করছে, বাপে করছে, এখন নাতি করতেছে। না, আমাদের কোথাও কোনো শাখা নেই।
প্রতি কেজি এখন 350 টাকা রসমালাই।
বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো নবশালবন বিহার। চলুন আমার সাথে।
প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার। প্রায় ২.৫ একর জায়গার উপর ১৯৯৫ সালে নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার নামে পরিচিত। ১৯১৪ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থে তৈরি প্রায় ৬ টন ওজনের ৩০ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। নবশালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালি রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা মূর্তি অনেক দূর থেকেই যে কারো নজর কেড়ে নেয়। মূর্তির পাশেই রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকা নবশালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য মাত্র ৩০ টাকা। এবারে আপনাদের দেখাবো কুমিল্লার আরেকটি ঐতিহাসিক স্থান ময়নামতি ওয়ার সিমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিয়ানমারে সংঘটিত যুদ্ধে মোট ৪৫,০০০ কমনওয়েলথ যোদ্ধা নিহত হন। নিহত যোদ্ধাদের বিভিন্ন দেশে সমাহিত করা হয়। যুদ্ধে মিয়ানমার, আসাম এবং বাংলাদেশে মোট ৯টি স্থানে নিহত যোদ্ধাদের সমাধি গড়া হয়। তার মধ্যে বাংলাদেশে রয়েছে দুটি, একটি চট্টগ্রামে আরেকটি কুমিল্লায়। তবে কুমিল্লার ময়নামতির ওয়ার সেমিট্রি আয়তনে বড় এবং শোভিত। ইতিহাস কাঁধে করে চলা এই ওয়ার সেমিট্রি কুমিল্লা শহর থেকে ৮ কিলোমিটার পশ্চিমে কুমিল্লা সিলেট মহাসড়ক সংলগ্ন কুমিল্লা সেনানিবাস এলাকায় অবস্থিত। স্থানটি বহন করে চলেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অম্লান স্মারকচিহ্ন। সমাধিস্থল এলাকায় সবুজ ঘাসের গালিচায় শোভা পাচ্ছে হরেক রকমের ফুল, গাছগাছালি ঘিরে শুনশান নীরবতা। এর ভেতরের দেয়ালে এই সমাধিক্ষেত্রের ইতিহাস বিবরণ ইংরেজি ও বাংলা ভাষায় লেখা রয়েছে। যোদ্ধাদের ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকে নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীক রয়েছে। বেদির দুপাশে রয়েছে দুটি ঘর। ঘরগুলোর মধ্য দিয়ে সমাধিক্ষেত্রের পেছন দিকের অংশে যাওয়া যায়। সেখানেও রয়েছে আরও বহু কবর ফলক। পুরো সমাধিস্থলে অসংখ্য ডালপালা ছড়িয়ে রয়েছে অপরূপ কৃষ্ণচূড়া গাছ। ঝিরঝিরে বাতাসে রং বেরঙের ফুল ও বাহারি পাতার গাছ দোল খাচ্ছে, যেন গাছগুলো ফুল ছিটিয়ে যোদ্ধাদের শ্রদ্ধা জানাচ্ছে। এ এক অন্যরকম দৃশ্য, চোখ ফেরানো যায় না প্রকৃতির নান্দনিক শোভা এই ওয়ার সেমেট্রি থেকে।
এখানে বিশ্বের ১৩টি দেশের মোট ৭৩৭ জন কমনওয়েলথ যোদ্ধাকে সমাহিত করা হয়েছে। ধর্ম অনুসারে ইসলাম ধর্মের ১৭২ জন, বৌদ্ধ ধর্মের ২৪ জন, হিন্দু ধর্মের ২ জন এবং বাকি সবাই খ্রিস্টান ধর্মাবলম্বী কমনওয়েলথ যোদ্ধা। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাশেই যে সিএমএইচ রয়েছে, সেখানে যারা মৃত্যুবরণ করেছিলেন তাদেরকেই এখানে সমাহিত করা হয়েছে।
এখানে দেশি বিদেশি পর্যটক, গবেষক সহ অনেক দর্শনার্থীদের আনাগোনা চোখে পড়ার মতো। Commonwealth War Graves Commission Moynamoti war cemetery তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো কুমিল্লার আরও একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, রানী ময়নামতির প্রাসাদ।
সৌন্দর্যমণ্ডিত রানী ময়নামতির প্রাসাদ চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্র তার স্ত্রী ময়নামতির আরামায়েশের জন্য খ্রিস্টীয় দশম শতকে নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় ময়নামতি ইউনিয়নের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন খ্রিস্টীয় অষ্টম থেকে ১২০০ শতকের এক প্রাচীন পুরাকীর্তি।
রানী ময়নামতির প্রাসাদ কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে ময়নামতি ওয়ার সেমেট্রি থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় ১০ একর জায়গা জুড়ে লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে সমতল থেকে ১৫ মিটার উচ্চতায় একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ায় রানী ময়নামতির প্রাসাদের অবস্থান। প্রাথমিকভাবে এখান থেকে নির্মাণ যুগের ৪টি স্থাপত্য, ৫১০ ফুট দৈর্ঘ্য ও ৫০০ ফুট আয়তনের বেষ্টনী প্রাচীর, পোড়ামাটির ফলক, মূল্যবান প্রত্নবস্তু ও অলঙ্কৃত ইট আবিষ্কৃত হয়েছে। Shalbon Bihar, Nabashalbon Bihar, war cemetery এবং রানী ময়নামতির প্রাসাদ ছাড়াও হাতে সময় থাকলে দেখে নিতে পারেন রূপবান মোড়া, ইটাখোলা মোড়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বার্ড, লালমাই পাহাড়, magic paradise park, blue water park ও ধর্মসাগর দিঘি। এগুলোর অবস্থান একেবারেই কাছাকাছি।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।